আসসালামু আলাইকুম। ইকরা পাঠশালার calculator হ্যাকসের আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে সহজেই উৎপাদকে বিশ্লেষণ করা যায় তা আমরা দেখব। তো দেখেন আমরা হচ্ছে হান্ড্রেড এমএস এবং হচ্ছে নয়শো একানব্বই এস প্লাস, মানে নয়শো একানব্বইয়ের যে ক্যালকুলেটরগুলো দুইটা দিয়ে হচ্ছে করব। তো প্রথমে আমরা হান্ড্রেড এমএস দিয়ে করি। তো দেখেন আপনাকে প্রথমেই যেটা করতে হবে উৎপাদক বিশ্লেষণের ক্ষেত্রে, এখানে দেখেন এই যে মোড নামে একটা বাটন আছে। সো এই মোড বাটনে হচ্ছে আপনাকে তিনটা প্রেস করতে হবে, একটা, দুইটা, তিনটা প্রেস করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখেন তিনটা প্রেস করার পরে এখানে কি ইকুয়েল নামে একটা অপশন আসছে। তো এখানে কত চাপতে বলতেছে, ওয়ান। সো আপনি হচ্ছে ওয়ান চাপবেন, এই যে আমি হচ্ছে ওয়ান চাপলাম। তারপর হচ্ছে কি ওয়ান চাপার পর দেখেন আপনার এখানে আননোন আসতেছে। তো মনে রাখবেন উৎপাদক বিশ্লেষণের ক্ষেত্রে আননোনের কোনো কাজ নাই। তাহলে কি করবেন আপনি দেখেন এই যে এখানে একটা কি সাইডে একটা তীর চিহ্ন দেখাচ্ছে, অর্থাৎ কি আপনাকে ডান দিকে যাইতে বলতেছে। হ্যাঁ, তো আপনি এই যে বাটনটা, হ্যাঁ এই যে এই বাটনটা, এই বাটনটা দেখেন এখানে কিন্তু চারটা হচ্ছে তীর চিহ্ন আছে। সো আপনি এই যে ডান দিকের যে তীর চিহ্ন এটাতে হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করলাম, এখন হচ্ছে কি আপনার ডিগ্রি অপশন আসছে। সো ডিগ্রিতে কি দেখাচ্ছে আপনার টু আর থ্রি। এখন দেখেন আপনি যে উৎপাদক বিশ্লেষণটা করবেন সেটার ক্ষেত্রে এক্স এর সর্বোচ্চ ঘাত কত, দুই। এই জন্য আপনি দুই প্রেস করবেন। যদি আপনি এমন কোনো উৎপাদক বিশ্লেষণ করেন যেখানে এক্স এর সর্বোচ্চ ঘাত তিন, সো আপনাকে তিন প্রেস করতে হইতো। তো আমাদের এখানে যেহেতু দুই, এই জন্য আমরা কি দুই প্রেস করব। সো টু প্রেস করলাম। এখন দেখেন আপনাকে এর মান চাচ্ছে। হ্যাঁ, তো এটা আসলে কি মনে রাখবেন ভাইয়া, এক্স স্কোয়ার, এখানে দেখেন এক্স স্কোয়ারের যে সহগটা, হ্যাঁ এক্স স্কোয়ারের যে সহগ সেটাই হচ্ছে কি আমাদের এর মান, ঠিক আছে। তাহলে আমাকে একটু বলেন তো এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ এখানে কত, ওয়ান না? এক্স স্কোয়ারের সহগ ওয়ান। সো আমরা এখানে তাহলে এর মান কত বসাবো, ওয়ান বসাবো। এই যে ওয়ান আমি প্রেস করলাম। প্রেস করার পর আপনি এই যে সমান বাটনে চাপ দিবেন। হ্যাঁ, এই সমান বাটনে হচ্ছে একটা চাপ দিবেন। দেওয়ার পরে দেখেন আপনাকে কি চাচ্ছে, বি এর মান চাচ্ছে। সো বি এর মানটা কত ভাইয়া, মনে রাখবেন ভাইয়া এক্স এর সহগটা হচ্ছে বি এর মান। হ্যাঁ, এক্স এর যে সহগটা সেটা হচ্ছে কি আমাদের বি এর মান। তাহলে এক্স এর সহগ কত, মাইনাসের তেরো না? সো এক্স এর সহগ মাইনাসের তেরো, এই জন্য আমরা বি এর মানটা হচ্ছে মাইনাস থার্টিন বসাবো, ঠিক আছে, মাইনাসের থার্টিন বসাইলাম। ওকে, তারপর কি আপনার সমান প্রেস করবেন, সমান প্রেস করলেন। এখন কি সি এর মান চাচ্ছে, মনে রাখবেন আপনার যে ধ্রুবক মানটা থাকবে, মানে কনস্ট্যান্ট যে মানটা থাকবে ওইটাই কি সি এর মান। সো সি এর মান কত, বিয়াল্লিশ, আপনি হচ্ছে বিয়াল্লিশ বসান, ঠিক আছে, বিয়াল্লিশ বসান। তারপর কি আপনি সমান চাপ দেন। তাহলে দেখেন এক্স এর একটা মান কত আসছে, সেভেন। তাহলে আমরা কিন্তু জানি উৎপাদক বিশ্লেষণের ক্ষেত্রে মানগুলা কিভাবে লিখতে হয়। ধরেন আপনার হচ্ছে এক্স এর একটা মান, আমি আগে মানগুলো একটু লিখি। তাহলে এক্স ওয়ান আসছে হচ্ছে সেভেন, এবং দেখেন আমি যদি আরেকটা প্রেস করি সমানে, তাহলে এক্স টু আসছে আমাদের কত, সিক্স।
এক্স টু আসছে হচ্ছে কত, সিক্স আসছে, ঠিক আছে। এই হচ্ছে দুইটা মান আসছে। এখন আমরা জানি উৎপাদক বিশ্লেষণের ক্ষেত্রে আসলে কিভাবে লিখতে হয়। নিয়মটা হচ্ছে এরকম, আপনি সূত্রটা হচ্ছে এইটা যে এক্স এক্স মাইনাস, তারপর ধরুন একটা এই জায়গায় একটা ফাঁকা ঘর আছে, ঠিক আছে, এই ঘর আছে। তাহলে আপনার হচ্ছে ধরুন আপনি হচ্ছে প্রথমটা নিয়ে কাজ করতেছেন, তাহলে কি হবে, এই জায়গায় হচ্ছে সেভেন হবে। তাহলে কি আমাদের আসলে এক্স মাইনাস সেভেন এইটা হচ্ছে কি একটা উৎপাদক, ঠিক আছে। আবার দ্বিতীয়টার ক্ষেত্রে কি হবে, দ্বিতীয়টার ক্ষেত্রে তাহলে সেমভাবে কি হবে, এক্স মাইনাস এতটুকু তো হচ্ছে কি সূত্র, এক্স মাইনাস এতটুকু কি আমাদের সূত্র, আর হচ্ছে আসছে কত আমাদের সিক্স, সো সিক্স, তাহলে এক্স মাইনাস সিক্স হচ্ছে কি আমাদের আরেকটা উৎপাদক, ঠিক আছে। আচ্ছা, যদি এক্স এর মানটা এরকম আসতো, আচ্ছা এরকম উদাহরণ হচ্ছে আমরা পুরোটাই দেখবো আর কি, সমস্যা নেই। তাহলে এইভাবে হচ্ছে করতে হয়। তো আমরা এভাবে আরেকটা দেখি, হ্যাঁ আরেকটা একটু দেখি। দেখেন দুই নাম্বার আমাদের কি বলছে, দুই নাম্বার আমাদের বলছে যে three x square minus seven x minus six এর উৎপাদক বিশ্লেষণ করো। সো আপনি আসলে একবার যদি হচ্ছে calculator ওই মোড ওগুলা তুলেন তাহলে আর করার দরকার নেই, তাও হচ্ছে আপনি নতুন করে যদি করতে চান, আমি দেখাচ্ছি আবার। তো আপনার কি বলতে কি বলছিলাম, প্রথমেই হচ্ছে আপনাকে মোড বাটনে প্রেস করতে হবে। সো মোড বাটনে একটা তিনটা প্রেস করবেন, একটা দুইটা তিনটা প্রেস করবেন। তারপরে কি ইকুয়েন, ইকুয়েনে চাপ দিবেন। তারপর হচ্ছে কি আননোন, সো আননোনে হচ্ছে আপনার কোনো কাজ নাই, এই জন্য তীর চিহ্নে ক্লিক করবেন। তারপর কি ডিগ্রি, সো এখানেও এক্স এর সর্বোচ্চ ঘাত কত আমাদের দুই, সো আমাদের কি দুইয়ে প্রেস করতে হবে। ওকে, এখন দেখেন এর মান চাচ্ছে, সো আপনি সবসময় মনে রাখবেন ভাইয়া এর মান অলওয়েজ ক্যালকুলেটরের ক্ষেত্রে অলওয়েজ এর যে মানটা এটা সবসময় ওয়ান ধরবেন, ঠিক আছে। এখানে যাই থাকুক না কেন, এখানে আমি কি বলছিলাম যে এক্স স্কোয়ারের সহগটাই হচ্ছে কি, এক্স স্কোয়ারের সহগটাই হচ্ছে এর মান, কিন্তু আপনি এর মানটা সবসময় কত ধরবেন, ওয়ান ধরবেন, এটা হচ্ছে ফিক্সড, না ধরলে হচ্ছে আপনার দশমিকে আসবে, আর দশমিকে আসলে তো আপনি করতে পারবেন না। এই জন্য আমাদের এখানে এক্স স্কোয়ারের সহগ মানে হচ্ছে এর মানটা আমরা কত বসাবো, যদিও এখানে থ্রি আছে বাট আমরা নিব কত, ওয়ান নিব, ঠিক আছে। এই যে আমি হচ্ছে ওয়ানটা পেস করলাম, ঠিক আছে, তারপর সমান চাপ দিলাম। এখন আচ্ছা আমি আচ্ছা এর মানটা বসাইছি, তারপর দেখেন বি এর মান চাচ্ছে, সো বি এর মান কত আমাদের মাইনাসের সেভেন, তাই না, মাইনাসের সেভেন, সো মাইনাস সেভেন দিলাম, ঠিক আছে। আচ্ছা এখন দেখেন সি এর মান হচ্ছে আপনার চাচ্ছে, তো এবার সি এর মানটা একটু ভালোভাবে খেয়াল করেন। সি এর মানটা কিন্তু এবার আগের বার কি হয়েছিল, জাস্ট কি আমাদের এই ধ্রুবকটা বসে গেছিল কি সি এর মান, কিন্তু এবার যেহেতু হচ্ছে আমরা এ এর মানটা হচ্ছে কি জাস্ট ওয়ান ধরছি, এই জন্যে সি এর মানটা হবে কত বলতো বলেন তো, থ্রি গুণ এখানে কত আছে মাইনাস সিক্স, মাইনাসের সিক্স, এইটা হবে হচ্ছে আমাদের সি এর মান।
ঠিক আছে, এইটা হবে কি আমাদের সি এর মান হবে, কারণ ওই যে এর মানের ক্ষেত্রে যেহেতু আমরা থ্রিটা বাদ দিছি এই জন্য সি এর মানের ক্ষেত্রে ওইটা কাউন্ট করতে হবে। তাহলে সি এর মান হবে ভাই আমাদের থ্রি, মানে প্রথমে এক্স স্কোয়ারের ক্ষেত্রে যেটা থাকবে, এক্স স্কোয়ারের পাশে যেটা থাকবে ওইটা গুণ আর এই যে যে ধ্রুবকটা থাকবে ওইটা, তাহলে থ্রি গুণ মাইনাস সিক্স। সো আপনার সি এর মানটা হচ্ছে কত, ব্র্যাকেট থ্রি গুণ মাইনাসের সিক্স, ঠিক আছে। তারপর কি আপনার সমান চাপ দেন, তাহলে দেখেন একটা এক্স এক্স ওয়ান কত আসছে আমাদের নাইন। সো আমি একটু লিখি, আমাদের আসছে হচ্ছে এক্স ওয়ান আসছে হচ্ছে কত নাইন, আর তাহলে এটা আগে আমি লিখি, তাহলে এক্স ওয়ান যে নাইন আসছে, তাহলে আমাদের সূত্রটা কি ছিল, সূত্রটা ছিল এরকম যে এক্স মাইনাস, তারপর ধরুন এখানে একটা গড় আছে, তাহলে এই ঘরে আমাদের কত বসবে, এই ঘর হচ্ছে আমাদের বসবে কত নাইন, নাইন বসবে। আমি ঘরটা জাস্ট আপনাদের বোঝানোর জন্য দিচ্ছি আর কি। তো এক্স মাইনাস নাইন, তাহলে আমাদের উৎপাদকটা আসলে কত এক্স মাইনাস নাইন, এটাই আমাদের কি একটা উৎপাদক। আচ্ছা, তারপর দেখেন এক্স টু কত আসছে, সমান আমি আরেকটা প্রেস করি, তাহলে এক্স টু আসছে হচ্ছে আমাদের মাইনাসের টু। সো এবার দেখেন আমাদের তাহলে সূত্রটা কি, সূত্রটা হচ্ছে এক্স মাইনাস তারপর কি একটা ঘর, তাহলে এবার দেখেন আমাদের কত আসছে, মানটা আসছে কত মাইনাসের টু। সো এখানে দেন একটা মাইনাসের টু, তাহলে দেখেন তো উৎপাদকটা আসলে তাহলে কত হবে, উৎপাদকটা তাহলে হবে কি এক্স, দেখেন মাইনাসে মাইনাসে কি, মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ এক্স প্লাস হচ্ছে আমাদের টু, তাহলে এটা হচ্ছে আমাদের আরেকটা উৎপাদক, বুঝাইতে পারছি আসলে। তাহলে আমাদের উৎপাদকটা হচ্ছে একটা হচ্ছে কি এইটা এক্স মাইনাস নাইন, আর একটা হচ্ছে কি এক্স প্লাস টু। আশা করি সবাই বুঝতে পারছেন। আচ্ছা, এখন এই যে ধরুন ক্যালকুলেটরটা এখন তো আপনার এই অবস্থায় আছে, সো আপনি যদি এখন অন চাপেন বা হচ্ছে এই করেন তাহলে কিন্তু এটা কাটতেছে না, মানে কাটতেছে না। তো এটা আসলে কাটবেন কিভাবে, আপনি যেটা করবেন এই শিফট চাপ দিবেন, তারপর হচ্ছে কি মোডে প্রেস করবেন, তারপর হচ্ছে কি এই যে দেখেন অলের নিচে কি থ্রি লেখা আছে, সো আপনি থ্রিতে প্রেস করবেন, তারপর সমান প্রেস করবেন, সমান প্রেস করবেন, আরেকটা সমান দিবেন, তাহলে হচ্ছে কি আমাদের এই যে কাটে যাবে, ঠিক আছে। আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন আমি যাতে নয়শো একানব্বই সিরিজের যে ক্যালকুলেটরগুলো আছে এগুলো দিয়ে যাতে দেখাই। তো দেখেন আপনি যখন নয়শো একানব্বই সিরিজের calculator দিয়ে করতে চাবেন তখন হচ্ছে আপনার জন্য আরও সহজ জিনিসটা, আপনি জাস্ট এই মোডে প্রেস করবেন, মোডে হচ্ছে একটা প্রেস করবেন, প্রেস করার পর দেখেন আপনার এখানে অনেকগুলো অপশন আসছে। সো আপনি পাঁচ নাম্বার যে অপশনটা ইকুয়েন এখানে চাপ দিবেন, ফাইভে ক্লিক করবেন, ঠিক আছে। ফাইভে ক্লিক করলাম, ক্লিক করার পর আমার যে এই যে উৎপাদক বিশ্লেষণটা, এটা এখানে এই যে এগুলোর সাথে এগুলোর মধ্যে কোনটার সাথে মিল আছে বলেন তো, সবসময় এই থ্রিটা আপনি নেবেন, হ্যাঁ থ্রির সাথে মিল আছে, আপনি থ্রি প্রেস করবেন। থ্রি প্রেস করার পর আপনার হচ্ছে কি এর মান চাচ্ছে, তো আমরা জানি এক্স স্কোয়ারের যে সহগ এটাই হচ্ছে কি আসলে আমাদের এর মান। সো আপনার এক্স স্কোয়ারের সহগ এখানে কত ওয়ান, সো আপনি ওয়ান প্রেস করবেন। তারপর দেখেন বি এর মান চাচ্ছে, সো এক্স এর যে সহগটা ওইটাই কি আমাদের বি এর মান, তাহলে এক্স এর সহগ কত মাইনাসের তেরো, সো মাইনাস থার্টিন দিলাম আমি, ঠিক আছে, সমান। তারপর দেখে আমাদের কত ধ্রুবক মানে সি এর মান চাচ্ছে, তো সি এর মান কত আমাদের এই যে ধ্রুবক যে ভ্যালুটা এটাই, তো কত আমাদের বিয়াল্লিশ, তো আপনি বিয়াল্লিশ দিবেন। দেওয়ার পরে আপনি কি করবেন, এই যে আপনি জাস্ট হচ্ছে নিচে যে সমান চিহ্ন আছে ওই সমান চিহ্ন হচ্ছে আপনি প্রেস করবেন। সমান চিহ্ন প্রেস করলে দেখেন সমান চিহ্ন প্রেস করার পর আপনি কি আসতেছে, এক্স ওয়ান আসতেছে কত সেভেন, তাই না? আপনার একটা মান আসতেছে কত, আপনার একটা মান আসতেছে এক্স ওয়ান, এক্স ওয়ান আসতেছে হচ্ছে কত আমাদের সেভেন, আর একটা আসতেছে হচ্ছে এক্স টু আসতেছে হচ্ছে সিক্স, এক্স টু আসতেছে হচ্ছে সিক্স। তো আমরা জানি এক্স ওয়ান যেহেতু সেভেন আসছে, এর মানে এখান থেকে উৎপাদক হবে কত আমাদের এক্স মাইনাস সেভেন, এটা হচ্ছে উৎপাদক, ঠিক আছে। আর এখান থেকে কি হবে এক্স মাইনাস সিক্স, ঠিক আছে। এইভাবে হচ্ছে উৎপাদক হয়, তাই না? মানে এই যদি মানে এক্স এর মান যদি প্লাস হয় তাহলে উৎপাদক হয় কি মাইনাস, এভাবে আর কি।